হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ সকালে ঘুম থেকে উঠে এদিকে চলে এলাম, কারণ দেখো এদিকে সব ধান রোয়ানো হয়ে গেছে আর চারদিকে খালি পাখির ডাক কিচিমিচি, আর গাছের নতুন পাতা আসছে, কত সুন্দর লাগছে। আর সকালে দেখছি বাড়িতে দেখছি বাঁশ টাঙানো, আজ বাড়িটা রং হবে, সেই জন্য মিস্ত্রিও চলে এসছে। দেখো রং করতে শুরু করে দিয়েছে, এদিকে বাড়ির সামনের দিকে রং করছে এখন, সামনের দিকে রং করছে। এই দেখো প্রায় হয়ে গেছে এখানটা, এখানটা হয়ে গেলে ওই দিকে করবে রাস্তার ওই দিকটা। তারপর দেখি চা বিস্কুট খেয়ে নিলাম আমি সকালে। তারপর দেখো চা খেয়ে এসে দেখছি ওই দিকটা হয়ে এই দিকটা রং শুরু করে দিয়েছে, প্রায় রং করা হচ্ছে এখন। তারপর আমি বাড়ি একটু দাঁড়িয়ে দেখলাম কেমন লাগছে, তারপর আমি বাড়ি চলে এলাম, কারণ আজকে মিস্ত্রি মুড়ি খাবে।
বন্ধ করবা?
সেখানে বাড়িতে এসে আমি একটা বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপিটা বানিয়ে নিচ্ছি। বাঁধা বাঁধাকপি আলু দিয়ে তরকারি হবে আর পেঁয়াজি ছাঁকবো, সেই জন্য আমি সবজিগুলো প্রথমে কেটে নিচ্ছি। দেখো আমার বানানো শেষ হয়ে গেছে। তারপর পেঁয়াজগুলো শুধু পড়ে রয়েছে, পেঁয়াজগুলো কেটে নেবো। তারপর বেসন, লঙ্কা, হলুদ, নুন দিয়ে মাখিয়ে নেবো। তারপর দেখো মাখানো হয়ে গেছে আমার। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর আমি আমার নিজের মতো করে বড়াগুলো ভেজে নিলাম, পেঁয়াজিগুলো। তারপর ভাজা হয়ে গেছে, তুলে তুলে নিলাম।
হ্যাঁ।
তারপরে আমি কপিটা রান্না করার জন্য কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে কপিটা ঢেলে নিলাম।
করেছি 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 তো ঢাল বন্ধ করছি।
তারপরে দেখো কপিটা প্রায় হয়ে গেছে। চান টান করে মুড়ি খেয়ে চান টান করে দুপুরে রান্নার জন্যে দেখো সবজি কাটা হয়ে গেছে আর দুপুরে রান্না বসানো হয়ে গেছে। মাছের ঝাল হয়েছে আর উচ্ছে উচ্ছে আলু ভাজা হয়েছে আর পালং শাকের ছেঁচড়া হয়েছে আর মুগের ডাল হয়েছে আর আলু বেগুনের টকটা এখনও হচ্ছে। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। আর গাছে দেখো কত ফুল হয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সাবস্ক্রাইব করো। দেখো আমাদের এদিকে ধান রোয়ানো হয়ে গেছে আর।